নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। তবে এবার ওয়ানডে নয়, ভিন্ন ফরম্যাট, ভিন্ন এক একাদশ নিয়ে নিউজিল্যান্ড এর বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। ওয়ানডেতে সিরিজ জয়ের পর এবার টেস্ট সিরিজে জয়ের প্রত্যাশা সোহানদের। অন্যদিকে শেষ ওয়ানডেতে জিতে আত্মবিশ্বাস বেড়েছে কিউইদের। বাংলাদেশ ও নিউজিল্যান্ড এ দলের ম্যাচটি আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রথম ওয়ানডেতে বোলিং তোপে সহজ জয়, এরপর দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে সোহানদের তাণ্ডবে জয়লাভ করেছে বাংলাদেশ এ দল। তবে ব্যাটে বলে শেষ ওয়ানডেতে বাংলাদেশকে হারিয়েছে কিউইরা। তবে ওয়ানডেতে সিরিজের পর এবার বাংলাদেশ ও নিউজিল্যান্ড মুখোমুখি হবে টেস্টে। সিলেটের মাটিতেই ভিন্ন এক একাদশ নিয়ে মাঠে নামবে ভিন্ন ফরমেশনে। তবে ওপেনিংয়ে মিল থাকতে পারে এই ফরম্যাটেও। ঘরোয়া ক্রিকেটের চার ইনফর্ম ব্যাটার দিয়ে সাজানো হতে পারে টপ অর্ডার। ঘরোয়া ক্রিকেটের কিংখ্যাত এনামুল হক বিজয়কে জুটি বাঁধতে দেখা যেতে পারে নাইম শেখের সাথে। একইভাবে ওয়ান ডাউনে সাইফ হাসানকে দেখা যেতে পারে, তবে এই স্থানে তার সাথে প্রতিযোগিতা আছে জাতীয় দল থেকে সদ্য ছিটকে যাওয়া দুই ওপেনার জয় ও জাকিরের। 4 নম্বরে ঘরোয়া লিগে দারুণ করা অমিত হাসানের সুযোগ মিলতে পারে বাংলাদেশের জার্সিতে। আর 5 নম্বরে অধিনায়ক দলের উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহানকেই দেখা যাবে। 6 নম্বরে নুরুল হাসান সোহানের সাথে ওয়ানডেতে দারুণ করা মাহিদুল ইসলাম অঙ্কন সুযোগ পেতে পারেন একাদশে। তবে বোলিংয়ে টেস্টে 3 স্পিনারের সাথে 2 পেসার নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। এমনটা হলে ইনফর্ম নাসুম আহমেদ সুযোগ পাবেন, আর নাসুমের সাথে আরও এক বাহাতি স্পিনার হাসান মুরাদকে দেখা যেতে পারে একাদশে। দুই বাহাতি অর্থোডক্সের সাথে ডানহাতি স্পিনার নাইম হাসান একাদশে সুযোগ পেতে পারেন। আর পেসার হিসাবে এই ফরম্যাটে আবারও জুটি বাঁধতে দেখা যাবে খালেদ ও এবাদত হোসেনকে। আগামী 14 তারিখ মুখোমুখি হবে বাংলাদেশ এ এবং নিউজিল্যান্ড এ দল প্রথম টেস্টে।